জয়, শ্রী শ্রী ব্রহ্মগুরুর জয়, শ্রী শ্রী আদ্যা মায়ের জয়, শ্রী শ্রী উপস্থিত সর্বভক্ত শিষ্য সমক্ষে শ্রী শ্রী বাবা, আমাদের সকলের বাবা, পূজনীয় বাবার জয়। নমঃ কাশী বিশ্বেশ্বরায় নমঃ। ওম শ্রী ভগবতী মা আদ্যা দেব্যৈ নমঃ। আমরা সবাই পূর্ণ কুম্ভের কথা শুনছি, নিয়মিত শুনছি, শাহী স্নান হচ্ছে, আমরা সবাই দৌড়াচ্ছি তীর্থরাজ প্রয়াগে, সবাই দৌড়াচ্ছে কুম্ভ স্নানে যাবে বলে। আজও সবার বহু মানুষের মনটা ছুকছুক করছে কুম্ভে যাবে বলে, কিন্তু সবাই জানে না, আবার জেনেও জানতে চায় না যে পূর্ণ কুম্ভ কোথায়। যেই কুম্ভ আপনাদের সবার কাছে রয়েছে, যার মধ্যে সেই অমৃত তত্ত্ব, যেটা আমাদের গুরু বাবা, আমাদের আদি গুরু শ্যামাচরণ লাহিড়ী বাবা জানিয়ে রেখেছেন, বলে রেখেছেন, সেই অমৃত তত্ত্ব কোথায় আছে তোমরা নাও, তোমাদের মধ্যেই রয়েছে। নাও মানে তোমাদের কাছেই রয়েছে, সেই অমৃত কুম্ভ তোমার মধ্যেই রয়েছে, সেইটাকে খালি নেওয়া, আস্বাদন করা। আর সেই প্রক্রিয়াটাও তিনি জানিয়ে দিয়েছেন। যারা আপনারা সবাই যারা দীক্ষা নিয়েছেন সবাই জানেন সেই অমৃত কুম্ভটা কোথায়, আর সেই তার ভেতরে যে অমৃত তত্ত্বটা আছে সেটা কোথায়। আমার সৌভাগ্য যে আমি কাশীতে জন্মেছি, কাশীতেই বড় হয়েছি, সেখানেই শিক্ষা দীক্ষা, শিক্ষকতা সব কিছু সেখানেই হয়েছে। আজ আমি যেখানেই থাকি, এখন উপস্থিত আমি কিছু দু বছর ধরে বেঙ্গলে রয়েছি, কিন্তু সবসময় আমি যেন কাশীতেই আছি, দিনে রাতে ঘুমোতে সব সময়। কারণ মনটা যেখানে রাখা হবে সেটা সেখানেই অভ্যস্ত হয়ে যায়। আর এই মনটাকে মারার জন্য যা কিছু প্রয়াস হচ্ছে এই জগতে, তাতে তো জগতে তো আমরা কিছু করতে পারি না। আর তার জন্যই আছেন আমাদের পূজনীয় গুরু, যিনি সাক্ষাৎ অমৃত ভাণ্ড নিয়ে বসে আছেন, সবাইকে অমৃত বিতরণ করে চলেছেন, নিরন্তর করে চলেছেন। আর এই অমৃত তত্ত্বকে জানবার জন্য সবাই ব্যাকুল, এখনো এখনো সবাই ব্যাকুল। তার কারণ হচ্ছে সেইভাবে যারা সাধনা করেন তারা জানেন যে অমৃত তত্ত্বটা কী, এবং সাধনা করে সেই যেই সমুদ্র মন্থন থেকে ধন্বন্তরী বেরিয়েছিলেন, মহালক্ষ্মী বেরিয়েছিলেন অমৃত কলস নিয়ে, সেই অমৃত কলস সেই অমৃত কলস তাকে এই ধরিত্রীতে এনেছেন মহাযোগীরা। আমরা বলি নাসিকে এক ফোঁটা অমৃত পড়েছিল, হরিদ্বারে এক ফোঁটা পড়েছিল, তীর্থরাজ প্রয়াগে পড়েছিল এক বিন্দু সেই অমৃত, আর উজ্জয়িনীতে, এই যে চারটি জায়গায় পড়েছিল সেই অমৃতের বিন্দু জয়ন্তের হাত থেকে, ইন্দ্রপুত্র জয়ন্ত সেই অমৃতকে সুরক্ষিত দেবলোকে নিয়ে যাচ্ছিল, কারণ অসুররা নাকি সেটা নেবার চেষ্টা করছিল। এইগুলি হচ্ছে লৌকিক ব্যবহারের পৌরাণিক গল্প, কিন্তু মূল তত্ত্বটা তো যোগেই আছে, পতঞ্জলি যোগেই আছে। এবং তার থেকে এই যোগ পরম্পরাতে আমরা বহু সৌভাগ্যবান যে আমরা এই জিনিসটা তার রহস্যকে বুঝতে একটু একটু আমরা বুঝেছি ওই যোগ পরম্পরায়। সেই অমৃত কুম্ভ এখানেও আছে, আমাদের গুরু বাবার, এই গুরু বাবার কাছেও আছে, এবং আজ তিনি অক্লেশে সবাইকে দিয়ে যাচ্ছেন। আর এর মূল্য যদি সবাই একটু একটু করে দুবেলাও বসে, অল্প করেও যদি বসে, তাহলে পাবে। কেমন যেমন সমুদ্র থেকে লক্ষ্মী হাতে করে কলস নিলে নিয়ে এলেন, অমৃত দিলেন সবাইকে, ঠিক তেমনিভাবেই এই লক্ষ্মীর আমাদের ভেতরেও তো সবার দেহের ভেতরে মূলাধারের থেকে যেই কথাগুলি বর্ণনা রয়েছে আপনারা সবাই জানেন, ষটচক্র ভেদ করে সেই অমৃত তত্ত্বই তো সেই সহস্রারে গিয়ে বসে আছে সেই অমৃত, এবং আবার সেইখান থেকেই আবার সেই খেচুড়িভাবে সেইভাবে সেই অমৃত তত্ত্ব আবার আপনারা সেই আস্বাদন করতে পারবেন। তো ওই যে সমুদ্র থেকে দেবী উঠে আসা অমৃত নিয়ে, এটা সেই যোগ সাধনারই প্রক্রিয়া, আর সেটাই আমাদের ক্রিয়ার মধ্যে আছে বর্ণনা করা। এই যে অবহ ওটাকে কি বলে, অবগাহন করা, জলের মধ্যে অবগাহন করা এবং তারপরে সেই স্নান করে ওঠা, এটা তো আপনারা নিত্য করছেন, সকালেও করছেন, সন্ধে করছেন। অথচ কুম্ভ স্নানে যাওয়ার জন্য সবাই ব্যাকুল যে বাইরে গিয়ে আমরা ত্রিবেণীতে স্নান করব। ত্রিবেণীও আপনারা জানেন, ইড়া পিঙ্গলা সুষুম্না সবই তো আপনাদের জানা। তবুও বহু মানুষের কথা যখন শুনছি, জানি না আপনারা সবাই জানেন, হয়তো আপনারা অত ব্যাকুল হবেন না, কিন্তু তীর্থরাজ প্রয়াগে যাওয়ার জন্য বহু মানুষ কিন্তু ব্যাকুল। আহা এত দূরে এসছি, একটু প্রয়াগে যাব না, আহা এত দূরে এসছি একটু ত্রিবেণী স্নান করব না। ঠিক আছে, তীর্থ খুব ভালো, তীর্থ মূর্তি সবই ভালো, সব কিছু বহির্পূজাও আমরা কেউই এ করি না, নিশ্চয়ই করা উচিত, কারণ এইগুলিতে মন ভালো হয়, স্নান করলে যেমন দেহ শুদ্ধ হয়, তেমনি এইগুলি করাটাও ভালো, করাটা ভালো। কিন্তু আসল জিনিসটা তো আপনারা পেয়েই গেছেন, খালি সেটাকে দেখা যে হ্যাঁ ঠিক ঠিক ওইটাই কিনা।
এটাই হলো। আর আমাদের যিনি মা, তিনি সেই ভাণ্ড নিয়েই বসেছিলেন। প্রথম প্রথম একবার দুবার এসে আমরা বুঝতে পারিনি আমাদের এই আদিমাকে, কিন্তু যখন দ্বিতীয়বার থেকে তৃতীয়বার তৃতীয়বার যখন তাকে দেখলাম, তখন মনে হলো যে এই তো সেই যেন মনে হচ্ছে আদি সনাতন মা, যাকে আমি বহুদিন ধরে চিনি আর সেটা বুঝতে পারিনি। যখন আমরা আসতাম যেন মনে হতো মা সত্যিই যেন আমাদের জন্য বহুদিন ধরে যেন অপেক্ষা করে আছেন, অথচ তাকে মাত্র দু থেকে তিনবার তখন দেখেছি। আর যেন মনে হচ্ছে যেন হচ্ছে কতদিন ধরে তাকে দেখছি, তিনি যেন সত্যি আমাদের মা, প্রত্যেকের মা, প্রত্যেকেই যেন এটা অনুভব করত। আজ তিনি, তাকে আমরা দেহে দেখতে পাচ্ছি না ঠিকই, কিন্তু যেন তিনি আমাদের মন প্রাণ জুড়ে রয়েছেন। সেই দেবী যেন তিনি আনন্দময়ী, চৈতন্যময়ী, তত্ত্বময়ী। আজ তাকে চোখ বুজলেই যেন মনে হয় তিনি বলছেন, এই তো আমি আছি, তোমাদের মধ্যেই আছি আমি, আমি কোথাও যাইনি, আমি তোমাদের অন্তরে বসে আছি। শুধু একবার চোখ বুজে ভাবো তো, শুধু একবার ভেবে দেখো যে আমি তোমাদের কাছে আছি কি না। একটু চিন্তা করে দেখো, আমি আছি। আনন্দময়ী চৈতন্যময়ী তত্ত্বময়ী পরমেশ্বরী, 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 তত্ত্বময়ী পরমেশ্বরী, তত্ত্বময়ী পরমেশ্বরী। ও জয় ব্রহ্মগুরুর জয়, সবাইকে প্রণাম, জয় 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 সদ্গুরু।